হরে কৃষ্ণ আজ ছাব্বিশে মার্চ বুধবার পাপমোচনী একাদশী একাদশীর দিনে বেশি বেশি হরিনাম জপ করবেন ও শাস্ত্র অধ্যয়ন করবেন এবং শ্রবণ করবেন পাপমোচনী একাদশী কথা শ্রবণ এবং পাঠ করলে সহস্র গাভিধানের ফল লাভ হয় আর জানেন তো এটি নির্জলা একাদশী করতে হবে না আপনারা ফল মূল কুমড়ো আলু সবজি ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করতে পারেন আর এই একাদশীর পারণের সময় এবং একাদশীর পারণের মন্ত্র আমি ভিডিও শেষে পারলে স্ক্রিনে দিয়ে দেবো আজকে আমি পুজো দিতে দিতে পাপ মোচনের একাদশী ব্রত মাহাত্মটা পাঠ করি এবং আপনারা এই সুন্দর ভিডিওটি দেখতে দেখতে পাপ পাপমোচুনি একাদশী ব্রত মাহাত্ম শ্রবণ করুন তো শুরু করি যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মানধাত্যা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোবর চৈত্র পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইলো কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণী পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবী ও অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এইভাবে অপসরার সাথে ক্রাম ক্রাইম মনিবর মুনির বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যেতে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে সন্ধ্যা এসেছ পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনে প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশত হেসে মঞ্জু ঘোষা তাকে বললো হে মনিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে দুরাচারিণী তপস্যার তোমাকে ধিক তুমি ক্ষয়কারী হও মেধাবীর সাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী এই ব্রত পালনে তোমার পিসাসত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরা সঙ্গদোষে আমি পাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করলো তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিসাস্তত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল এই হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় আর এই ব্রত কথা পাঠ ও শ্রবণের সহস্র গোদানের ফল লাভ হয় राधे राधे